শেখ হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে ক্ষমা করা যাবে না, বললেন মির্জা ফখরুল। জুলাই মাসেই জাতীয় সনদ চায় ঐকমত্য কমিশন, জানালেন আলী রিয়াজ। জুলাই গণহত্যার তদন্ত ৩ মাসের মধ্যে শেষ করার নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। প্রশাসনের বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসররা, বললেন নাহিদ ইসলাম। গোপালগঞ্জের ঘটনায় গণগ্রেপ্তার হচ্ছে না, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক, স্বাগত জানাচ্ছি ৩ মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি রেজওয়ান কাদের। ২০২৪ সালের জুলাই অগাস্ট মাসের আন্দোলনে গুলি করে মানুষ হত্যার পর পুড়িয়ে দেওয়ার ঘটনা উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা মানবজাতির জন্য কলঙ্ক, তাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা মায়েদের কলঙ্ক, আমাদের প্রথম কাজ হবে এদের বিচার করা। রবিবার দুপুরে রাজধানীর শেরে বাংলা নগরে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধির পাশে গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা সবুজ পল্লবের স্মৃতি অম্লান শীর্ষক এক অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। একই সঙ্গে ৩১ জুলাইয়ের মধ্যেই জাতীয় সনদ তৈরির ব্যাপারেও আশা প্রকাশ করেছেন তিনি। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের ১৫তম দিনের আলোচনার শুরুতেই এসব কথা বলেন আলী রিয়াজ। জুলাই আন্দোলনে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের পৃথক ৭ মামলায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী আনিসুল হক, ডাক্তার দীপু মনি, আমির হোসেন আমু, সালমান এফ রহমান সহ ৪৫ জনের বিরুদ্ধে তদন্ত ৩ মাসের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রবিবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনাল ১ এই আদেশ দেন। আদেশে ১৫ অক্টোবর তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রশাসনের বিভিন্ন জায়গায় ক্ষমতাচ্যুত স্বৈরাচারের দোসররা রয়ে গেছে বলে মন্তব্য করেছেন। রবিবার সকালে রাঙামাটি যাওয়ার পথে চট্টগ্রামের স্টেশন রোডে এলাকায় একটি মোটেলে জুলাই শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের কাছে তিনি এই মন্তব্য করেন। শহীদদের পরিবারের সাথে নাহিদ ইসলামের কথা বলার সময় এনসিপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারাও উপস্থিত ছিলেন। পরে তারা রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা করেন। গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংস ঘটনার প্রেক্ষিতে গণগ্রেপ্তারের আশঙ্কা উড়িয়ে দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে ঠিকই, তবে নিরপরাধ কাউকে হয়রানি না করতে সংশ্লিষ্টদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা ও ঢাকা মহানগরী এবং আশেপাশের এলাকার বিশেষ আইনশৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।